কয়েক দফা সময় বাড়িয়ে ১১ বছরও শেষ হয়নি খুলনা শিপইয়ার্ড সড়ক প্রশস্তকরণ প্রকল্পের কাজ। ওয়াসার সাথে সমন্বয়হীনতায় প্রকল্পের কাজে আবারও ধীরগতি। এতে একদিকে জনদুর্ভোগ যেমন বেড়েছে, তেমনি দ্বিগুণেরও বেশি বেড়েছে প্রকল্প ব্যয়। শেখ মোহাম্মদ জুয়েলের ক্যামেরায় খুলনা বিভাগীয় প্রতিনিধি মহেন্দ্রনাথ সেনের তথ্যে ডেস্ক রিপোর্ট।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের replacement guarantee.
Khulna shipyard সড়ক ৪ লেনে উন্নীতকরণ প্রকল্প অনুমোদন পায় ২০১৩ সালের ৭ মে। ২০১৫ সালের জুন মাসে কাজ শেষ হওয়ার কথা। কয়েক দফা সময় বাড়িয়ে এখনও তা শেষ হয়নি। ধীরগতি ও তদারকির অভাবে দীর্ঘদিন ধরেই দুর্ভোগ সইছে পথচারীরা।
দীর্ঘ বছর ধরে মানে এরকম সংস্কারের মানে পর্যায়ে রয়েছে, কিন্তু আসলে প্রপারলিভাবে হচ্ছে না।
স্কুলের ছাত্রছাত্রীরা সেই রাস্তা দিয়ে হেঁটে যেতে পারে না, গাড়ি যায় তাদের গায়ে পানি ওঠে, ময়লা পানি।
মিল কারখানার যানবাহনগুলো ঠিকমতো চলতে পারতেছে না, রিক্সাগুলো ভেঙে যাচ্ছে, রুগী যাতায়াতে খুব সমস্যা হচ্ছে।
মোটরসাইকেল, ইজি বাইক সহ বিভিন্ন বড় গাড়ি এখানে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট করতেছে।
মেয়াদ বাড়ার সাথে বেড়েছে নির্মাণ ব্যয়। জনগণের অর্থের অপচয় দেখে ক্ষুব্ধ নাগরিক সমাজ।
সিন্ডিকেটের মাধ্যমে প্রতি বছর আর্থিক বছরে আয় বাড়ানোর জন্য তারা বিভিন্ন সময় কলাকৌশল করে, কলাকৌশলের মধ্যে দিয়ে আজকের কাজটা হচ্ছে না।
কাজে ধীরগতির জন্য জমি অধিগ্রহণ জটিলতাকে দুষছেন প্রকল্প পরিচালক। সবশেষ ২০২৪ সালের জুনে কাজ শেষ করার কথা থাকলেও ওয়াসার পয়ঃনিষ্কাশন পাইপ বসানোর কারণে আবারও বিলম্বিত প্রকল্পের কাজ।
আমরা সে কমপ্লিট করলে হচ্ছে না, এক্ষেত্রে ওয়াসাকেও কমপ্লিট না করা পর্যন্ত আমরা কাজটা কমপ্লিট করতে পারতেছি না। তো আমরা সেটা ওয়াসার সাথে সমন্বয় করে কাজ করতেছি।
এদিকে ওয়াসা বলছে, প্রাকৃতিক দুর্যোগের কারণে তাদের কাজ বিলম্বিত হয়েছে। অক্টোবরের মধ্যে শেষ হবে বলে আশা এই কর্মকর্তার।
কিছু প্রাকৃতিক দুর্যোগের কারণে আসলে আমাদের কাজটা অতটা আমরা আশানুরূপ অনুযায়ী আমরা সম্পন্ন করতে পারিনি।
২.৭৫ কিলোমিটার দীর্ঘ সড়কটি নির্মাণে ব্যয় ধরা হয়েছিল ৯৮ কোটি ৯০ লাখ টাকা। ১১ বছরে ব্যয় বেড়ে দাঁড়িয়েছে ২৫৯ কোটি ২১ লাখ টাকায়। Samar Islam, desk report, Ekushey television.